কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো আজ 25শে বৈশাখ, সেই উদ্দেশ্যেই আমাদের এই অনুষ্ঠানটি রাখা হয়েছে। তো ব্লগটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। তো আমি প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা লাইফ স্টাইলে অনেক অনেক স্বাগত জানাই। আর বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো। তো দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরকে শ্রদ্ধা জানিয়ে, প্রণাম জানিয়ে আমরা অনুষ্ঠানটা শুরু করলাম। তো আমি তো রেডি হয়ে গেছি যাওয়ার জন্য অনুষ্ঠানে। দেখো, আমি তাই একটু তোমাদেরকে দেখালাম যে আমি ফাইনালি রেডি হয়ে কেমন লাগছে। তো আর কেমন লাগছে তো অবশ্যই তোমরা আমাকে জানাবেই জানাবে। আর আমাদের সব থেকে বড় যে অনুষ্ঠানটা কেমন লেগেছে সেটা তোমাদের সব থেকে ইম্পর্টেন্ট। তো কেমন হয়েছে জানাবে, তাহলে আমি আরো উৎসাহিত হব যে আমাদের যে পাড়ার অনুষ্ঠানটা সবাই মিলে করা হয়, আমরা সারাটা বছর অপেক্ষায় থাকি যে কবে এই দিনটা আসবে। তো আমরা কখনো বৈশাখের প্রথমে করা হয়, তো কখনো 25শে বৈশাখে করা হয়। আমাদের পাড়ায় অনুষ্ঠানটা বছরে একবার করাই হয়। আর জানো না, আমাদের পাড়ার যে অনুষ্ঠানটা নিয়ে অনেকেই খুব উৎসাহিত থাকে যে কবে সেই অনুষ্ঠানটা আসবে। আমরা সবাই মিলে করি। সব থেকে বড় উদ্যোক্তা হচ্ছে আমাদের মা, আমরা যে কাকিমা বউ, মানে বউরা মিলেই এই অনুষ্ঠানটা আর কি করা হয়। ছাকে সাপোর্টিভ হিসাবে পেছনে থাকে হয়তো কোনো মা সিনিয়র মানুষ থাকে। তো বন্ধুরা, কথা বলতে বলতে দেখো অনুষ্ঠান শুরু হয়ে গেছে, উদ্বোধনী সঙ্গীত হচ্ছে। উদ্বোধনী সঙ্গীতেও অনেক কাকিমারাই আছে। এগুলো সব কাকু কাকিমারা মিলেই উদ্বোধনী সঙ্গীতটা শুরু করেছে। আমাদেরও আছে সমবেত সঙ্গীত, সবাই মিলে, বউরা মিলে, তো সেটাও দেখাবো। দেখো, সব ভিডিও তো আমি পুরোপুরি দেখাতে পারবো না, ছোট ছোট ক্লিপ নিয়ে আমি দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি। তাই আমার ব্লগটা তোমাদের ধৈর্য ধরবে না বলে আমি ব্লগটা দুটো পার্টে ভাগ করার ইচ্ছা প্রকাশ করেছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটু, তাহলে আমি দ্বিতীয় ব্লগটা আমি দেওয়ার চেষ্টা করব। আর এই ভিডিওতে আমি অল্প অল্প দেখানোর চেষ্টা করেছি, তো আরও সবাইকে দেখাতে পারিনি, আরও আছে সবাই। তো তা যদি তোমরা দেখতে চাও তো কমেন্টে অবশ্যই জানাবে। আর বন্ধুরা দেখো একটা জিনিস, ছোট ছোট এই কচি কাচাদের এগিয়ে যায় কিন্তু এই ছোট ছোট মঞ্চ থেকে। তো এরপরে আমরা আশা করব যে এই ছোট মঞ্চ থেকে ওরা অনেক বড় জায়গায় গিয়ে পৌঁছাবে। তো ছোট মঞ্চগুলোকে ওদেরকে এই জন্যই আমরা আরও অ্যারেঞ্জমেন্ট করি যা সবাই মিলে, যে বাচ্চারা যেন ওরা এগোনোর জন্যই আমরা এই যে অনুষ্ঠানটা রাখি। তো আমরা তো আর দূরে দূরে কোথাও গিয়ে অনুষ্ঠান করব এরকম তো হয় না, তো তার জন্যই আমাদের পাড়ায় অনুষ্ঠান রেখেই আমরা সবাই মিলেই করি। আর বাচ্চারাও এতে খুব উৎসাহ হয়। আর আমাদের এখানকার বাচ্চারা জানো না, প্রত্যেকটা মেয়েই বলো ছেলে বলো, ভীষণ ভীষণ ওরা ভীষণ আগ্রহ, এত ওদের মধ্যে প্রতিভা, জানি না ভবিষ্যতে এখান থেকে ওরা কোথায় গিয়ে পৌঁছাবে। তবে আশা করছি কেউ না কেউ কোথাও না কোথাও গিয়ে বড় মঞ্চ অবশ্যই পাবে। তো সবাই তো আর পায় না, তবে কিছু আশা করা যায় এখান থেকে এরা কোনো না কোনোভাবে কোনো না কোনো দিন কেউ না কেউ অবশ্যই বড় মঞ্চ পাবে। তো আমাদের মেয়েগুলো দেখো নাচ করছে, তো এদের নাচ তো দেখাচ্ছি, এদের নাচ তো ভীষণ ভালো লাগছে, বা আমার তো লেগেছে, জানি না তোমাদের কেমন লাগবে। আর ওই যে ছোট ছোট এই যে একটা বাচ্চা আবৃত্তি করছে, তো এরা দুই ভাই যমজ, তোমরা দেখলে কেউ বলবেই না, চিনতেই পারবে না যে এরা দুইটা কোনটা, কোন ছেলেটা ছোট কোন ছেলেটা বড়। আমার তো ভীষণ ভালো লাগে এদেরকে, তোমাদের কেমন লাগে? আর যমজ বাচ্চা দেখতে না ভীষণই ভালো লাগে জানো না। আমার যদিও দুই ছেলে, তো দুই ছেলে হলে কি হবে, যমজ তো আর নয়, ওরা অনেকটাই ডিফারেন্স। তো যমজ বাচ্চা দেখতে বেশ আমার ভালো লাগে। তা বন্ধুরা দেখো, কথা বলতে বলতে অনেক দূর এগিয়ে গেছি, অনেক বাচ্চারাই অনুষ্ঠান করে ফেলেছে। তো আমরা, আমাদের কাকিমারা আরও আরও অনুষ্ঠান আছে পিছে, তো আমি তোমাদেরকে সবটা দেখাতে পারলাম না। তোমরা বারবারই বলছি, তোমাদের যদি অনুষ্ঠানটা একটু ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। নতুন যারা বন্ধু আছো আর পুরনো যে বন্ধুগুলো, সেই বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সুন্দর সাপোর্ট করার জন্য। তো তোমরা এত সুন্দর সাপোর্ট করছো, আমার দেখেও ভীষণ ভালো লাগে। আর জানো না, আমিও ভিডিও বানাতে খুব উৎসাহ হই। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই জানাতে ভুলো না। টাটা।